আমি আজকে কিছু তথ্য ফাঁস করে দিচ্ছি। ময়ূখ রঞ্জন চেনেন আপনারা? এই ময়ূখ রঞ্জনের সাথে চিন্ময় কৃষ্ণ দাসের মেইল এবং ফোনে যোগাযোগ হতো। আমি আরো স্পষ্ট করছি, ভারতের আদানি গ্রুপের মালিক পরিচালক, তার সাথেও এই চিন্ময় কৃষ্ণ দাসের যোগাযোগ রক্ষা করেছে। পাঁচ আগস্টের পর থেকে এই ময়ূখ রঞ্জন Amit Shah এবং আদানি গ্রুপের মালিকের সাথে চিন্ময় কৃষ্ণ দাস প্রতি রাতে যোগাযোগ করেছে। আপনারা গোয়েন্দা সংস্থার যারা আছেন তার ফোন, মেইল সহ বিভিন্ন কিছু অ্যানালাইজ করে দেখেন আমার কথাগুলো সত্য কিনা। তথ্য প্রমাণের ভিত্তিতে এই কথাগুলো বলছি। শুধু তাই নয়, আওয়ামী লীগের এক ডজন নেতাকর্মী শীর্ষস্থানীয় যারা এখন ভারতে বসবাস করছে, তাদের সাথে এই ময়ূখ রঞ্জন সহ এবং ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের সকল নেতাকর্মীর সাথে এই চিন্ময় কৃষ্ণ দাস যোগাযোগ করেছে বাংলাদেশের মালিক হওয়ার জন্য। তাই কথা পরিষ্কার, এখানে শুধুমাত্র ইসকনের মাধ্যমেই হচ্ছে না, আওয়ামী প্রেতাত্মাদের বলিষ্ঠ যোগাযোগের মধ্য দিয়ে, তাদের অর্থনৈতিক সুবিধার মধ্য দিয়ে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে শহীদ করা হয়েছে। এ দেশকে অস্থির করবার জন্য নীল নকশা ভারতে বসেই Sheikh Hasina করছে। আমি বলতে চাই এবং আদালতের দৃষ্টি আকর্ষণ করতে চাই, অবিলম্বে Sheikh Hasina এবং শেখ হাসিনার প্রেতাত্মা যারা আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার করে সর্বোচ্চ সর্বোচ্চ শাস্তি ফাঁসির মঞ্চে তাদেরকে ওপেন ডিক্লেয়ার করতে হবে। না হলে এদেশ থেকে সাম্প্রদায়িকতা ইসকন যেভাবে তৈরি করা শুরু করেছে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের ইন্ধনে, সেটা বন্ধ করা সম্ভব হবে না। এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, মিষ্টি মিষ্টি কোনো আলাপচারিতার মধ্য দিয়ে আলাপচারিতার মধ্য দিয়ে কোনো কিছুর সমাধান হয় না। ভালোবাসা থাকবে, মহব্বত থাকবে, কিন্তু আইনের ক্ষেত্রে যথাযথ আইন প্রয়োগ করতে হবে। না হলে ভারতের Amit Shah, ময়ূখ রঞ্জন, আদানি গ্রুপের মালিকরা, Sheikh Hasina, শেখ হাসিনার মন্ত্রী, এমপি এক ডজন ভারতে পালিয়ে থাকা, তারা ষড়যন্ত্র করবে, আমার দেশকে নস্যাৎ করবার চেষ্টা করবে, চব্বিশের স্বাধীনতাকে নষ্ট করে দিবে।
দেশ বিদেশের সবচেয়ে আলোচিত খবর জানতে বাংলা নিউজকে সাবস্ক্রাইব করুন। মিজানুর রহমান খান, বাংলা নিউজ।
হাসনাত সার্জিসদের উপরে এক ধরনের বর্বরোচিত হামলার পরিকল্পনা করা হয়েছিল পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে বসে Sheikh Hasina সেটি করেছিল। তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে তদন্ত করে আইনের আওতায় আনতে হবে, না হলে দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে বাধ্য করা হবে ইনশাআল্লাহ।